নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই ভাইরাল নোটিশটা তোমরা অনেকেই দেখতে পেয়েছো, অনেকে হয়তো দেখতে বেশিরভাগই পাওনি। তা দেখো এখানে কি বলা আছে, এখানে বলাই আছে যে Government of West Bengal office of sub division অর্থাৎ এসডিও রঘুনাথপুরের একটা সাব ডিভিশনের একটা কপি তোমাদের এখানে বেরিয়েছে আজকের ডেটে, এবং সেখানে বলা হচ্ছে যে তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবল আর লেডি কনস্টেবল দু হাজার যে চব্বিশের তোমার পরীক্ষাটা হওয়ার কথা ছিল, তা সেটার প্রিলিমিনারি টেস্ট তোমাদের আঠেরোই পাঁচ অর্থাৎ আঠেরোই মেতে সংগঠিত করা হবে রবিবার, এবং বারোটা থেকে একটা পর্যন্ত তোমাদের এই যে পরীক্ষাটা সংগঠিত হবে, ঠিক আছে। তা তার জন্য প্রত্যেকটা স্কুলকে তোমাদের বলা হচ্ছে। তা এখান থেকে তোমরা দেখতে পেয়েছো যে অর্থাৎ তোমাদের কিন্তু এই দিনে কলকাতা পুলিশের পরীক্ষা হবে। একটা কথা তোমাদের বলে দিই, দেখো এটা কোনো অফিসিয়াল আপডেট না, কিন্তু হয়তো পিআরবি থেকে কোনো সার্কুলার তাদের কাছে ইন্ডিভিজুয়ালি গেছে, সেখান থেকে কিন্তু এই ডেটটা উঠে এসেছে এবং এই ডেটে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা একশো শতাংশ আমি তোমাদেরকে বলবো। কিন্তু আরেকটা ব্যাপারও আছে, ডব্লিউবিপিএসসির মিসলেনিয়াসের মেন পরীক্ষাও কিন্তু সেই দিন আছে, এটা মাথায় রেখো। তা অনেকে আছে যারা মিসলেনিয়াসের মেন পরীক্ষা দেবে, ঠিক আছে। তা সেখানে কিন্তু একটা ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মিসলেনিয়াসের মেন্সের বেশি সংখ্যক স্টুডেন্টদের হয়তো ডাকবে না, বা হয়তো এটাও হতে পারে যে উত্তরবঙ্গে কয়েকটা সেন্টার করলো এবং তোমাদের কলকাতাতে কিছু সেন্টার করলো, ঠিক আছে, এরকমভাবে হতে পারে। এবং সেটা অবশ্যই বিচার্য বিষয় হবে ডব্লিউবিপিএসসির এবং ডব্লিউবিপির। কিন্তু তোমাদের মে মাসে পরীক্ষা হবে, এর আগেও দু হাজার যে বাইশের কলকাতা পুলিশ ছিল সেটাই কিন্তু তোমাদের জুন মাসে পরীক্ষা হয়েছিল চারই জুন। তা সেরকমই মে মাস জুন মাসের দিকেই পরীক্ষাটা হবে, এটাই স্বাভাবিক বিষয়, ঠিক আছে। তা তোমরা ভালো করে প্রিপারেশান নাও। তোমরা যারা আমার কাছে প্রিপারেশান নিতে চাও, এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা প্রিপারেশান নিতে পারো, বা এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর একটা কথা তোমাদের বলি, পিআরবি তোমাদের অসংখ্য সময় দিল, তা তোমরা যদি এই সময়গুলোকে ইউটিলাইজ করো, তোমাদের জীবনে আমার মনে হয় অনেকটা মানে বেশি তোমরা লাভবান হবে। তা এই নোটিশটা আমি সত্যতা বলেই কিন্তু মেনে নেব, কারণ এই নোটিশটাই যে ডেটগুলো বলা আছে সেই ডেটটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল ডেট, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এই যে মিসলেনিয়াস এবং যে ডব্লিউ বিপি বা কেপির যে ক্ল্যাশ, এটা হওয়াতে তোমরা অত ভেবো না, কারণ মিসলেনিয়াসের পরীক্ষার্থী খুব বেশি হলে সাত হাজার জন হবে, ঠিক আছে, বা খুব বেশি হলে আট হাজার জন হতে পারে, সাড়ে আট হাজার জন হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।